বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আজকে এই 2টার পরের ভিডিও। তো এদিকে যে অবস্থা, আপনি ওইদিকে যত যাইতে পারবেন, দরাবপুর, জগৎপুর, কোরশমুন্সি, হাঁটু থেকে মাজার উপর অব্দি পর্যন্ত পানি। আর এটা আমাদের দোকানের পিছের অংশ, আর এটা হচ্ছে দোকানের সামনের অংশ, আর এটা হচ্ছে দোকানের কন্ডিশন। তো অনেকে তো দোকান অলরেডি পানির অর্ধাঅর্ধি আছে, তো যেটা কল্পনার বাইরে। গলির ভিতরে একই অবস্থা। অনেকে দোকান না খোলার কারণ হচ্ছে তারা বাড়ি থেকে বেরোতে পারতেছে না। তো আশ্চর্যজনক যে বিষয়টা, সেটা আমি একটু সামনে গেলে আপনাদের দেখাবো। পানি বেড়েই চলছে, আল্লাহ যদি সাহায্য করে তাহলে হয়তো পানি কমবে। 2টা প্লাস। হ্যাঁ, যত আগাচ্ছি মেন রোডের দিকে, পানি কিন্তু সেখানে নাই এখনো। এই যে কয়েক কদম দিয়ে মেন রোড থেকে সামান্য একটু এদিকে, কিন্তু পানি নাই। মানে সোজা কথা, যদি পানি আরও বাড়তে থাকে, এদিকেও পানি আসবে। তো আমরা এখন মেইন রোডে গেলে একটা জিনিস দেখতে পারবো। এখানে মানুষ এখনো আসতেছে এদিকে দিক, এই যে মানুষ আসতেছে। এই মেইন রোডে আসলে মনে হবে যে আমাদের এখানে বন্যা ধারে কাছে নাই। মানে এটা হচ্ছে আশ্চর্যজনক ব্যাপার। আকাশে রোদ, এই যে গাড়িগুলো ওদিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। কি একটা অবস্থা! মেইন রোডে না এক ফোঁটা পানিও নাই। অবস্থা ভয়াবহ। এই যে এখানে ভিডিও করতেও ইতস্ততাবোধ হচ্ছে। এই যে শুকনা গ্রামগঞ্জ থেকে গাড়িগুলো যেখানে গ্রামে থাকতো, সেই গাড়িগুলো এখন অবস্থান নিচ্ছে মেন বাজারে, মধ্যম বাজারে, যেখানে যাওয়ার কোনো রাস্তা নাই। তো আমি এখন শুকনো অবস্থা আছি। তো সামনে আরেকটা জিনিস দেখাবো, ধৈর্য ধরেন। মানুষ মার্কেটের উপরে অবস্থান নিচ্ছে, কাপড় চোপড় দেখা যাচ্ছে।
আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে ফেনী চৌমুহনী রোড। আমার সামনের দিকে চৌমুহনী আর অপোজিটে ফেনী রোড। তো এখানে দেখলে দেখার বোঝার উপায় নেই যে এখানে বন্যা হচ্ছে। এদিকে শুকনো দেখা যাচ্ছে, ভিতরের অবস্থা খুবই ভয়াবহ। তো যে যেদিকে পারছে ছুটতেছে। এখন আমি আমার এলাকার দিকে যাব, খানপাড়া এলাকার দিকে। দোকান বন্ধ করে চলে যাচ্ছি, হয়তো আবার আসবো। এই যে মানুষ আসতেছে, হয়তো পানি সেদিকে বাড়বে। তো এখানে মানুষের অপেক্ষা, তো আর মনে হয় এলাকার ভিতর আর কেউ নাই। এই হচ্ছে পরিস্থিতি। এখান থেকে শুরু বাড়ির দিকে পানি যাত্রা। থাকার উপযোগী না, সবাই বেরিয়ে যাচ্ছে। আজকে আর আশা করা যাচ্ছে না যে পানি কমবে। যদি কমে আল্লাহর দয়া, না কমলে মানুষ থাকার যে আজকের দিন রাতটা থাকবে বাড়িতে, সে আশাও ছেড়ে দিচ্ছে। অনেকে তো ইতিমধ্যে 4-5 দিন আগেও আশ্রয়কেন্দ্রে উঠছে। তো যত যাব সামনের দিকে পানি বাড়তে থাকবে। অবশিষ্ট যারা ছিল শেষ আশা থাকতে পারবো, তো তারাও আজকে উঠতেছে। তো আমিও হয়তো কোনো জায়গায় আশ্রয় নিতে হবে, যেহেতু সম্ভব না, লেভেল হয়ে গেছে। দেখি এক বড় ভাইয়ের বাড়িতে আশ্রয় নিতে পারি কিনা। তো পথে এক মুরব্বী, ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে ওনার অপেক্ষা ছিল যে হয়তো পানি কমবে, কিন্তু আজকে তারা স্থান ত্যাগ করে সেবারহাট বাজার যাচ্ছে, স্কুল সংলগ্ন দোতলায় থাকবে হয়তো। আর আপনার কি বলে, আশ্রয়কেন্দ্রগুলো পরিপূর্ণ। এতদিন ছিল না, গুরুত্ব ছিল না, কিন্তু এখন পরিপূর্ণ। আমাদের খানপাড়া এলাকার রোড, সেখানে কিছু বাড়ি হয়তো পানি ঢুকে নাই, কিন্তু কোনো জায়গা আর পানি থেকে খালি না। রাস্তা বলেন, জমিন বলেন, পুকুর বলেন, সব একাকার। এই দেখছেন মানুষ যাচ্ছে দুইজন, তাদের হাঁটুর উপরে পানি।
এই যে আমি যত আগাচ্ছি পানি তত বাড়তেছে। এই যে সামনে দুইজন দেখা যাচ্ছে অনেক দূরে, তাদের কোমরের উপর পানি, তার কারো পেট পর্যন্ত পানি। একটু জুম করে দেখাই। হ্যাঁ, এটা আপাতত সর্বশেষ ভিডিও। তো আবার যখন পানি কমবে তখন দেখাবো। দুজনের কাছে আরও আসতেছি, তাদের কাছে আরও যাচ্ছি। তারা মাজা, কোমর, পেট পর্যন্ত পানি। এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা, যেখানে পানি ওঠা অসম্ভব ছিল, যা গত 50 বছর মানুষ কল্পনা করেনি। মুরব্বীদের কথা, মানে তাদের বয়সে তারা দেখে না। লোক সমাগম একদম কম, কারণ মানুষ অবশিষ্ট নাই। যারা আছে এখন শেষ ভরসা স্থল, সেটাও ত্যাগ করতেছে। দেখছেন কোমরে পানি, কেউ 1-2 কেজি বাজার নিয়ে যেতে পারবে না এখান থেকে, কারণ হয়তো তার গায়ের জামাটা ভিজে যাবে। দেখছেন কোমরের উপর পানি। ভাই, এতদিন যান নাই কে? এতদিন ধরে
আমাদের বাড়িতে পানি কম।
পানি কম, এখন বাড়ি গেছে, হ্যাঁ, বাড়তেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ওই আগে যেটা বলছিলাম সেটাই, মানে এখন সবাই আশা হারিয়ে ফেলছে যেভাবে পানি বাড়তেছে প্রত্যেক দিন। এটা আমার এক মামার বাড়ি, তো তার বাড়ি যেতে তার খবর। আর যতক্ষণ হাঁটবে ততক্ষণ শুধু পানি আর পানি, মানে যত সামনে আগাবে তত পানি বাড়তে থাকবে, পানি কমার নাম নাই। আমার নিজের পানিও দেখছে, হাঁটতেছি। রাস্তাঘাটে কেউ না, এখন সবাই স্ব স্ব স্থান অবস্থান করতেছে। তো আমিও মাগরিব পর থেকে এদিক যাওয়া বন্ধ করে দেবো, কারণ আমার পক্ষে আর সম্ভব না। এত পানি, 10 মিনিটের রাস্তা লাগে ডাবল বা ডাবলেরও বেশি সময়। আশেপাশে বাড়ির সেম কন্ডিশন, কোথাও পানি থেকে মুক্ত নয়। আশ্চর্যজনক পানি এদিক থেকে আসতেছে, পানি এদিকে যাচ্ছে, মানে পানি আপ ডাউন করতেছে। হয়তো এই আপ ডাউনের কারণে পানি বাড়তেছে।
তো কোত্থেকে পানিগুলো আসছে তাও জানি না, কবে নাগাদ কমবে, কখন কমবে, আল্লাহু আলাম। আমরা আল্লাহর উপর ভরসা করি, তিনি যখন চাইবেন তখনই পানি কমবে। এই জন্য আমরা কারো কথা আশ্বস্ত হব না, কমবে বাড়বে, যা চোখে দেখব সেটাই আমরা বলবো। কিছু বাড়ি এখনও নিরাপদ, যদি এসব বাড়ির গেট খুলে দেওয়া হতো বা বাইরে আশ্রয় নেওয়ার সুযোগ দিত, তাহলে অনেক মানুষ থাকতে পারতো।
ওই খানপাড়া খানপাড়া মসজিদ সামনে।
আমার বাড়ির কাছে চলে আসছি, এখনো মানুষ যাচ্ছে, দু একজন করে দেখা যাচ্ছে, কিন্তু কথা একটাই যে তারা আশায় ছিল আজকে পানি কমে যাবে, কিন্তু এখনো পর্যন্ত 3টা প্লাস পানি কমার সম্ভাবনা দেখছে না। তাই কেউ আর মনে আশা না রেখেই স্থান ত্যাগ করতেছে। সর্বশেষ আমি আমার বাড়ির সামনে, এদিকে এটা পুকুর ছিল, পুকুরের সাথে অ্যাটাচড হয়েছে। তারপরে আপনার মসজিদ, আমাদের মসজিদও আরও 4-5 দিন আগেই ডুবে গেছে। অথচ এখানে এত পানি ছিল না, হাঁটু পরিমাণ পানি ছিল না, এখানে সর্বোচ্চ পায়ের গোড়া পর্যন্ত পানি ছিল। এটা বাড়ির রাস্তা। তো বাড়ির রাস্তার অবস্থা অবশ্য বাড়ির অবস্থা আরও খারাপ। তো ঠিক আছে, ভালো থাকবেন, পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ যদি পানি কমে। তো পানি কিন্তু ওইদিকে যাচ্ছে, কোত্থেকে আসতেছে আমি এটা আমার বোধগম্য না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।